পবিত্র রমজান মাস তো চলে আসলো। আপনারা আমার ফোনের ওয়ালপেপারের দিকে একটু খেয়াল করেন, দেখেন ওইখানে সেহরির সময় দেখাচ্ছে, ইফতারের সময়সূচি দেখাচ্ছে, এছাড়া নামাজের সময়সূচি সহ সবকিছু কিন্তু ওখানে আপনারা দেখতে পারতেছেন। এখান থেকে আপনার তারিখ দেখাচ্ছে, রমজান মাসের তারিখ, ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারতেছেন। রমজান তো চলে এলো, রমজানের জন্য একটি অসাধারণ একটা অ্যাপস রয়েছে। এই অ্যাপস এর মাধ্যমে আপনারা কিন্তু নামাজের সময়সূচি দেখতে পারবেন, কোন দিকে পশ্চিম রয়েছে সেটা দেখতে পারবেন এবং নামাজ ও রোজার চিরস্থায়ী ক্যালেন্ডারটা দেখতে পারবেন এবং হচ্ছে কোরআন তেলাওয়াতগুলো আপনারা আরবিতে শুনতেও পারবেন এবং সেটাকে ডাউনলোডও করতে পারবেন। অসংখ্য সুবিধা এই অ্যাপসটার ভিতরে রয়েছে। তো কিভাবে এই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করবেন চলুন আপনাদেরকে সেটা দেখাই।
এই জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো আমি দেখুন প্লে স্টোরটা জাস্ট ওপেন করে নিচ্ছি। এরপর নিচে দেখুন সার্চ, এই সার্চের পর এটা টাচ করে দিবেন, সার্চ করে দিবেন Muslim Day, Muslim Day এটা লিখে জাস্ট সিম্পলি সার্চ করে দিবেন। তো আপনারা আপনাদের মোবাইলে অ্যাপসটা সর্বপ্রথম আগে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর জাস্ট দেখুন এখানে ওপেন আছে, তো আমি এখান থেকে সরাসরি ওপেন করে নিলাম। তো দেখুন আমার অ্যাপসটা কিন্তু ওপেন হচ্ছে। এরপর হচ্ছে এখানে দেশ নির্বাচন করতে হবে যে আপনি কোন দেশে থাকেন। অনেকে আসলে বাংলাদেশের মানুষ কিন্তু বাইরে থাকে, তাদের জন্য কিন্তু আলাদা রকম সিস্টেম। তো এই জন্য অবশ্য আপনাদের ইচ্ছে মতো আপনারা যে দেশে থাকেন না কেন সেটা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু বাংলাদেশে থাকি সেহেতু আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। এরপর এখানে দেখুন জেলা নির্বাচন করুন। তো আপনার জেলা যেটা সেটা সিলেক্ট করতে হবে। তো সেটা সিলেক্ট করার জন্য জাস্ট সিম্পলি দেখুন এইখানে এটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর আমি আমার জেলাটা চাইলে আপনারা সার্চ করেও নিয়ে আসতে পারেন। তো আমার জেলা হচ্ছে যশোর। তো এখানে দেখুন আমি কাঙ্ক্ষিত যে যশোর জেলার পরে জাস্ট এটা টাচ করে দিব, টাচ করে দিলাম। কারণ ইফতারের সময় এবং সেহরির সময়ের সাথে কিছু মিনিটের পার্থক্য থাকে। কারণ ধরেন যে আপনি ঢাকা জেলার সাথে আমাদের যশোর জেলার কিন্তু তিন চার মিনিটের পার্থক্য থাকবে। তো এই জন্য অবশ্যই আপনারা জেলাটা নির্বাচন করে দিবেন। এখান থেকে দেখুন সেভ নামে একটা অপশান আছে নিচেই, এই সেভের পরে টাচ করবেন। এরপর বলতেছে কোন মাযহাব অনুযায়ী সালাতের সময় দেখতে চান সেটা সিলেক্ট করতে হবে। তো হানাফি রয়েছে, আমি হানাফি দিয়ে দিব। তা আপনারা চাইলে এটা হানাফি দিয়ে দিতে পারেন। এটা সিলেক্ট করার পর এখানে নিচে আবারও সেভের পরে টাচ করবেন। তো এবার এখানে দেখুন আজকের তারিখটা কিন্তু এখানে শো করতেছে উনত্রিশে শাবান, শনিবার, পহেলা মার্চ, ষোলোই ফাল্গুন। সূর্যোদয় কয়টার দিকে এবং সূর্যাস্ত কয়টার দিকে সেটা কিন্তু লেখা রয়েছে। আসরের সময় শেষ হতে বাকি আছে কয়টার সময়, আসরের সময়টা শুরু হবে এবং শেষ হবে কয়টার দিকে তাও কিন্তু লেখা রয়েছে। তো দেখুন এখানে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা প্রতিটা ওয়াক্তের নামাজের কিন্তু শুরু এবং শেষ সেটা টাইম কিন্তু এখানে সুন্দরভাবে তারা দিয়ে দিছে। তো এরপর জাস্ট উপরের দিকে যাবেন, যাওয়ার পর দেখুন এখানে আরও সুন্দরভাবে অনেক কিছু কিন্তু দেওয়া আছে। সালাতের নিষিদ্ধ সময়, ভোর এবং দুপুর, সন্ধ্যা সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে দেখুন সেহরির শেষ সময় আজকের ইফতার শুরু, ইফতারের বাকি আছে কয় মিনিট, ডিটেলস কিন্তু এখানে লেখা আছে। দেখুন এই ক্যালেন্ডার নামে একটা অপশন আছে, এই ক্যালেন্ডার পরে আমি এটা টাচ করে দিব। তো দেখুন আজকের কিন্তু এক মার্চ দুই হাজার পঁচিশ। তো আজকের ডিটেলস কিন্তু এখানে দেখুন লেখা রয়েছে যে পহেলা মার্চ দুই হাজার পঁচিশ শনিবার, আজকে ষোলোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, উনত্রিশে শাবান চোদ্দোশো ছেচল্লিশ, সেহরির শেষ সময়, ইফতার শুরু এবং ফজরের নামাজ কয়টার দিকে শুরু এবং শেষ, জোহরের নামাজ কয়টার দিকে শুরু শেষ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ঈশান নামাজ। এছাড়াও দেখুন এখানে সূর্যোদয় সূর্যাস্ত ডিটেলস কিন্তু এখানে আপনারা পাবেন এই অ্যাপটা অ্যাপসের মাধ্যমে। কোরআন, তো কোরআনের পরে টাচ করলে কিন্তু এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের সূরা এখান থেকে শুনতে পারবেন। তো জাস্ট এইখানে টাচ করলে কিন্তু সেই সূরাটা আপনারা ওপেন করতে পারবেন। তো এখানে দেখুন অসংখ্য কিন্তু সূরা এখানে দেওয়া আছে। তো এখান থেকে আপনার যে সূরাটা পছন্দ হয় আপনারা জাস্ট সিম্পলি সেই সূরাটা কিন্তু জাস্ট এখান থেকে শুনতে পারবেন এবং সেটা কিন্তু ডাউনলোডও করতে পারবেন। দেখুন এখানে ডাউনলোড আইকন রয়েছে সাইডে, তো এখান থেকে ডাউনলোডও করতে পারবেন। কোরআনের সাইডে দেখুন দোয়া নামে একটা অপশন আছে, দোয়ার পরে টাচ করবেন। তো যারা মুসলমান তাদের জন্য এই অ্যাপসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো আমি দেখুন সালাত নামাজের পরে জাস্ট একটু সিম্পল এটা টাচ করে দিব এবং সালাত নামাজের পরে টাচ করলাম। সালাত নামাজের পরে টাচ করে দেওয়ার পর এখানে দেখুন আজানের পর দোয়া, ওজুর নিয়াত, অজুর শুরুতে দোয়া, অজুর শেষে দোয়া, ডিটেলস কিন্তু এখান থেকে পাবেন। যারা মুসলমান তাদের জন্য এই অ্যাপসটা কিন্তু অনেক কার্যকরী। তো এরপর আমি ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর দেখুন এখানে মেনু নামে একটা অপশান আছে সাইডে, দুয়ার সাইডে। তো দেখুন এই মেনুর পর আমি জাস্ট এটা সিম্পল একটা টাচ করে দিলাম। আপনি কিন্তু জানতে পারবেন যে কিবলা ক্যাম্পাস কোনটা, আপনার কোন দিকে পশ্চিম, কোন দিকে উত্তর, দক্ষিণ যাবতীয় বিষয় কিন্তু জানতে পারবেন। কাবার কোন পাশে আছেন আপনি, ডিটেলস কিন্তু এখান থেকে জানতে পারবেন। আমি কিবলা ক্যাম্পাসে পরে দেখুন টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর দেখুন মক্কা এইদিকে কিন্তু পশ্চিম আমার, এদিকে কিন্তু পূর্ব, এদিকে কিন্তু উত্তর, এদিকে দক্ষিণ যাবতীয় কিন্তু শো করতেছে। দেখুন এটা কিন্তু কাবা শরীফের ছবি দেওয়া। তো এখান থেকে এই অ্যাপসটা কিন্তু যাদের যারা মুসলমান তাদের জন্য অ্যাপসটা কিন্তু অনেক উপকারী একটা অ্যাপস। তো সব কিছু কিন্তু আপনারা দেখলেন এখান থেকে। তো এই অ্যাপসটার মাধ্যমে কিন্তু আপনারা সেহরির শেষ সময়, ইফতারির সময়, পাঁচ ওয়াক্ত নামাজের সঠিক সময়, কোন নামাজের কত সময় বাকি আছে ডিটেলস কিন্তু এখান থেকে আপনারা জানতে পারতেছেন। তো যারা মুসলমান তাদের জন্য কিন্তু এই অ্যাপসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই অ্যাপসটা আমরা ওয়ালপেপারের সামনে কিভাবে সেট করবো সেটা দেখাই দিচ্ছি। তো এটা দেখানোর জন্য অবশ্যই আপনার এই ফাঁকা জায়গায়, ধরেন এই জায়গাটা ফাঁকা, আপনার মোবাইলের এরকম ফাঁকা জায়গায় জাস্ট সিম্পলি টাচ করে ধরে রাখবেন। উইড জেস্ট এইখানের পর এটা টাচ করবেন, জাস্ট উপরের দিকে যাবেন। উপরের দিকে যাওয়ার পর আপনারা কিন্তু আপনারা Muslim Day নামে যে অ্যাপসটা আমরা নামালাম এই অ্যাপসটা খুঁজে বের করবেন। তারপর মুসলিম ডের পরে টাচ করবেন। তারপর দেখুন আমার অ্যাপসটা কিন্তু এখানে দেখুন শো করতেছে। তো এই অ্যাপসটা আমি আমার ওয়ালপেপারের সামনে সেট করার জন্য এই কর্নারে দেখুন, জাস্ট সিম্পল এই কর্নারে দেখুন টিক চিহ্ন রয়েছে, এই টিক চিহ্নের পরে এটা টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর কিন্তু এটা আমার ওয়ালপেপারের পরে সেট হয়ে গেল। জাস্ট এটা আমি একটু সরিয়ে একটা ফাঁকা জায়গায় রাখবো।
দেখুন আমি এই জায়গায় রাখলাম। এখন কিন্তু আমি আসরের সময়, তারপর সূর্যোদয় কখন হবে, সেহরির সময় কতটুকু বাকি আছে, ইফতারের সময় কতটুকু বাকি আছে সেটা কিন্তু জানতে পারবো। তো যারা মুসলমান তাদের জন্য কিন্তু এই অ্যাপসটা অনেক বেশি উপকারী। তো আপনারা ঝটপট এটা ইনস্টল করে সেট আপ করে ফেলুন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজের কমেন্ট বক্স এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।